নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে মাসের প্রথম 2 তারিখ সোমবার। দেখুন, গতকালকে যে জোনগুলো দেওয়া হয়েছিল সেই জোনগুলো কিন্তু কাজ করেছে, প্রফিট দিয়েছে প্রত্যেকটা জোনই। আজকের জোনগুলো নোট করে নেন, এই জোনে থেকেই ট্রেড করবেন, জোনের বাইরে যাবেন না। আজকে বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন। আর আজকে নিউজ টাইমটা দেখে নেন, 7:30-এ আর 10:30টায়, 7:30টায়, 10:30টায় ইম্পর্টেন্ট নিউজ আছে। এই নিউজ টাইমে ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ মার্কেট ভোলাটাইল হয়। আর বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন, এই বাই জোনে থেকে ট্রেড করবেন, জোনের বাইরে যাবেন না, জোনে থেকে ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। দেখুন, এটা ইম্পর্টেন্ট জোন, আমি লিখে দিয়েছি 3288 89 যে জোনটা আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট জোন, H4-এর জোন আছে। আর আজকে মার্কেট উপরে মার্কেট ওপেন হয়েছে গ্যাপ আপ হয়ে, তার জন্য এইখানটায় দেখুন একটু এই যে গ্যাপ আপ হয়েছে, তাই 3292 95 এই জায়গাটা কিন্তু মার্কেট গ্যাপ আপ আছে, এই জায়গাটা মার্কেট ফিল করতে আসতে পারে। আশা করি মার্কেট এখানটায় মার্কেট ফিল করতে আসবে, ফিল করতে এসে আবার এই টেস্ট হয়ে বাই যাবে, এইটুকুই মনে করছি। তাই এই জোনটা কিন্তু ইম্পর্টেন্ট, 88 90 এই জোনটা কিন্তু ইম্পর্টেন্ট জোন। এটা H4-এর জোন আছে, এখানে আপনারা রিজেকশান দেখার পর বাই নিতে পারেন, বাই এন্ট্রি নিতে পারেন। আর জোনগুলো নোট করেন, এই জোনের বাইরে ট্রেড করবেন না, জোনের থেকে ট্রেড করবেন। বাইং ও সেলিং জোনগুলো নোট করে নেন, এই জোন থেকে ট্রেড করবেন, জোনের বাইরে ট্রেড করবেন না। ঠিক আছে, ধন্যবাদ।